মানবিক কাজের জন্য বিশ্বজুড়ে পরিচিত হলিউড তারকা অ্যাঞ্জেলিনা জোলি সম্প্রতি যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন সফর করে আলোচনায় এসেছেন। তবে তার এই সফরেই ঘটে গেছে এক অপ্রত্যাশিত ঘটনা। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফের অ্যাম্বাসেডর হিসেবে এটি ছিল তার দ্বিতীয় ইউক্রেন সফর। ২০২২ সালে রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর পর জোলি প্রথম লভিভ সফর করেছিলেন। এবার তিনি গিয়েছেন আরও বিপজ্জনক এলাকায়, খেরসনসহ দক্ষিণ ইউক্রেনের কয়েকটি যুদ্ধকবলিত শহরে, যেখানে তিনি শিশু হাসপাতাল, প্রসূতি ওয়ার্ড ও জরুরি পরিষেবা কেন্দ্র পরিদর্শন করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিগুলোতে দেখা যায়, জোলি বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরে স্থানীয়দের সঙ্গে কথা বলছেন এবং আহত শিশুদের সময় দিচ্ছেন। তবে সফরের মাঝেই ঘটেছে বিপত্তি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, জোলির দলের এক সদস্য, যিনি তার ড্রাইভার ছিলেন, তাকে একটি চেকপোস্টে আটক করে সরাসরি ইউক্রেনীয় সেনাবাহিনীতে অন্তর্ভুক্তির নির্দেশ দেয়া হয়। আরও জানা গেছে, জোলির সফরটি ইউক্রেন সরকারের সঙ্গে সমন্বয় ছাড়াই সম্পন্ন হয়েছিল এবং তিনি হেঁটে সীমান্ত অতিক্রম করে দেশে প্রবেশ করেছিলেন। এ ঘটনায় ইউক্রেনীয় আর্মি ল্যান্ড ফোর্সেস একটি বিবৃতি প্রকাশ করলেও তা দ্রুত মুছে ফেলা হয়। ঘটনার সত্যতা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। তবে বিষয়টি ইতোমধ্যেই আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে।